বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে তামিম অন্তত আরও পনেরো বছর খেলবে এমন কথা শুনে চমকে গেলেন, তাই তো? চমকানোর কিছু নেই, এমনটাই হওয়ার সম্ভাবনাই বেশি। কিভাবে সম্ভব তা নিয়ে আলোচনা করা যাক। তামিম ইকবাল নিজের ক্যারিয়ারের পড়ন্ত বেলায় জাতীয় দলে আবির্ভাব হয়েছে আরেক তামিমের, অর্থাৎ তানজিদ হাসান তামিমের। তানজিদ তামিম যখন জাতীয় দলে নিয়মিত হয়ে উঠছেন, ঠিক তখনই আরেক তামিম জায়গা করে নিয়েছে অনুর্ধ্ব উনিশ দলে। শুধু নামে না, তিনজনের মধ্যে রয়েছে বেশ মিল। তিনজনই বাহাতি, ব্যাট করেন টপ অর্ডারে। খেলার ধরনও প্রায় এক। অবশ্যই অনুর্ধ্ব উনিশ দলের তামিমকে অলরাউন্ডারও বলা যায়। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও পারদর্শী। আজ তিন ওভার হাত ঘুরিয়ে দুই রান খরচে তুলে নেন এক উইকেট, যার মধ্যে ছিল দুইটি মেইডেন ওভার। তাই অনুমান করা যায় তামিমরা দীর্ঘদিন জাতীয় দলকে সার্ভিস দিবে। সে যাই হোক, তামিম ইকবাল আর তানজিদ তামিমকে সবাই চিনলেও আজিজুল হক তামিমকে চেনার কথা না। সবেমাত্র যুব দলে সুযোগ পেয়েছেন। তবে তামিম যে নিজেকে ক্রিকেট পাড়ায় পরিচিত করতে বেশি সময় নেবে না, তাই ব্যাটারের ব্যাটিং দেখে অনুমান করা যায়।
চারটা মোট।
কভার ড্রাইভ, পুল, কাট, উইকেটের চারপাশে খেলতে পারেন দুর্দান্ত সব শট। আজ অনুর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে থাকা প্লেয়ারদের মাঝে অনুষ্ঠিত প্রস্তুতি ম্যাচে এই ব্যাটার খেলেন সাতাশি রানের অসাধারণ এক ইনিংস। সাত চার ও চার ছয় একশো সাত বলে এই রান সংগ্রহ করেন তামিম। তার ইনিংসের সুবাদে ছয় উইকেটের সহজ জয় পায় লাল দল। একশো চুরানব্বই রানের লক্ষ্যে লাল দল ব্যাট করতে নেমে বাহান্ন রানে তিন উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায়। তখনই দলের হাল ধরেন তামিম ও রাতুল। দুজনই দায়িত্ব নিয়ে ব্যাটিং করেন। দলের চাওয়া আর বলের মেরিট অনুযায়ী ব্যাটিং চালিয়ে একশো ছাব্বিশ রানের পার্টনারশিপ করেন। তামিম সাতাশি রানে সাজ ঘুরে ফিরলেও রাতুল অপরাজিত ছিলেন উনসত্তর রানে। তার ইনিংসটি সাজানো ছিল ছয় চার ও দুই ছক্কার সাহায্যে। এর আগেই দিনের শুরুতে সবুজ দল চুয়াল্লিশ ওভার তিন বলে সব কয়টি উইকেট হারিয়ে সংগ্রহ করেন একশো তিরানব্বই রান। দলের হয়ে সর্বোচ্চ উনপঞ্চাশ রান আসে জাওয়াদের ব্যাট থেকে। এছাড়া এলিন সাঁইত্রিশ ও বিশ্বনাথের ব্যাট থেকে আসে চৌত্রিশ রান। লাল দলের হয়ে রাতুল পাঁচটি, রাফি দুইটি ও স্বাধীন শিকার করেন এক উইকেট।